তো আজকে দেখাবো আমার মিশরি ফার্মে মুরগির বাচ্চা এবং টাইগার মুরগির বাচ্চা।
জ্যাকেটটা দিয়ে খোলান্দা দেই
পরে পরে
করে।
এগুলো হচ্ছে মিশরি ফার্মি এবং টাইগার। এগুলোর বয়স আজকে 10 দিন। তো এগুলো প্রথম ভ্যাকসিন করা হয়েছে 5 দিনে, 5 দিন যখন বয়স চলে তখন, আর আজকে 10 দিন বয়স। তো সবসময় চেষ্টা করি যে প্রতিটাই ভ্যাকসিন কমপ্লিট করার জন্য, কারণ এখন শীতের দিন। এগুলো টাইগার। আরেকটা ভ্যাকসিন 15 দিনের মাথায় দিতে হবে, 14-15 দিন, যেটা গামবোরো।
এগুলো বোর্ডিং শেষ করা হয়েছে 7 দিনের মাথায়, তো আজকে 10 দিন। আরও কিছু বাচ্চা আছে, মাশাআল্লাহ বোর্ডিং চলছে। এগুলো বোর্ডিং চলছে। এগুলো হচ্ছে টাইগার, এটাও বোর্ডিং চলছে। এগুলো সোনালি, সোনালি হাইব্রিড। এগুলো হচ্ছে ফাইটার। এগুলো হচ্ছে ফাইটার। এগুলোর বয়স আজকে 60 দিন। 60 দিন হয় না, 58 দিন। এটা মোরগ বাচ্চা আর এটা মুরগি বাচ্চা। হ্যাঁ। এটা হচ্ছে যে মোরগ বাচ্চা ফাইটার, আর এটা হচ্ছে মুরগি বাচ্চা। একটা মোরগ একটা মুরগির বাচ্চা। এটা একটু অসুস্থ। হ্যাঁ হ্যাঁ।
তো মুরগির বাচ্চাদের সুস্থ রাখতে চান, অবশ্যই খামারটাকে পরিষ্কার রাখার চেষ্টা করবেন প্রতিদিন। <laughs> এগুলো ফাইটার, যেটা আমেরিকান ফাইটারটা, যে কালোটা, মাশাআল্লাহ, এগুলো ভ্যাকসিন করা হয়েছে। হচ্ছে ওই একটা। আর ও সবগুলো হচ্ছে যে কালার বাট আছে, ফার্মি আছে, মিশরি ফার্মি, যেটা অরিজিনাল মিশরি ফার্মি। অনেক ঠোকরাঠুকরি করে। কিন্তু মিশরি ফার্মি বাচ্চাগুলো আপনার অন্যান্য বাচ্চার চাইতে বেশি চঞ্চল থাকে। যা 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 যা, লাত্তি মারে ওগুলো। হুম হুম, যা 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 যা, প্রচুর ঠোকর মারে, লাত্তি মারে ছোট বাচ্চাগুলোকে। হুম, ছোট ছোট বাচ্চাগুলোকে লাত্তি মারে এবং ঠোকর তো মারে।
এই ফাইটার মুরগির বাচ্চাগুলো ছোলা বুট সিদ্ধ করার পর দিতে হয়। যাই হোক, আজকের মতো বিদায় নিব। আবারও আরেকটি আপডেট নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো আজকের মতো বিদায়, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।